আমরা শুরু করেছিলাম আড্ডায় রাজশেখর বলে একটি অনুষ্ঠানের মাধ্যমে, যেটা দিয়েই আমাদের পথ চলা। এবং আমরা বারবার চেষ্টা করেছিলাম যে সেই বাংলা ভাষা নির্ভর যে সমস্ত মানুষজনরা একদম ধরুন যাদেরকে সেই অর্থে মানুষ চেনে না, সেই রকম মানুষজনদেরকে নিয়ে কাজ এগিয়ে নিয়ে যাওয়ার, সেলিব্রিটিদের তুলনামূলকভাবে বাদ দিয়ে। সেই কাজ এগোনোর মানে যতখানি এগোলো, তারপরে আমরা আমাদের এই কাজের মাধ্যমেই আমাদের সঙ্গে আলাপ হয়েছিল। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের আজকে বিশেষ অতিথি ডক্টর গর্গ চট্টোপাধ্যায় এবং কৌশিক মাইতির সঙ্গে। এবং পরবর্তীকালে এই যে বাংলা ভাষা এবং তার প্রয়োজনীয়তা এবং বর্তমান সময়ের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির উপরে মানে নজর রেখে আরো জোরালোভাবে যে বাংলা ভাষা নিয়ে কাজ করার প্রয়োজন, সেটা এক প্রকার বলা চলে ডক্টর গর্গ চট্টোপাধ্যায় এবং কৌশিক মাইতির দ্বারা আমরা অনুপ্রাণিত। এবং পরবর্তীকালে আমরা একের পর এক যে যে কাজগুলো হয়ে চলেছে, সেই কাজগুলো আমাদের ডিজিটাল মারফতের মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এবং পরবর্তীকালে যাতে আগামী দিনে আরও সেই ধরনের কাজটা সমগ্র পশ্চিমবঙ্গের বুকে পরবর্তীকালে আরও যদি বড় জায়গায় আমাদের প্ল্যাটফর্মকে তুলে ধরা সম্ভব হয়, আমরা চেষ্টা করব। এবং শেষ কিছুদিন যাবৎ আমাদের খুব ইচ্ছে ছিল যে দুর্গাপুজোর সময় যদি বাচ্চাদের জন্য কিছু করা যায়, সেই জায়গা থেকেই আমাদের আজকের এই উদ্যোগ, আজকের এই অনুষ্ঠান দুর্গাপুজোর ইচ্ছে পূরণ। ইতিমধ্যেই অনেক বাচ্চারা এসে উপস্থিত হয়েছে। আমি চাইবো ডক্টর গর্গ চট্টোপাধ্যায় তিনি যদি আমাদের এই যে বাংলা টি শার্ট, এখানের ক্ষেত্রেও আমরা একটা অভিনব ভাবনা রেখেছি যে বর্তমান সময়ে সমস্ত জায়গার ক্ষেত্রে দেখা যায় যে অন্যান্য, আমি নাম করছি না, বাট অনেক হিন্দি ভাষী চরিত্র বা ইংরেজি ভাষী চরিত্র যাদেরকে কেন্দ্র করে টি শার্ট তৈরি হচ্ছে বা আরো অনেক কিছু পণ্য জায়গায় ব্যবহৃত হচ্ছে, কিন্তু আমাদের বাংলার যে কমিক্সের একটা স্বর্ণযুগ রয়েছে, যেখানে বাঁটুল দি গ্রেট রয়েছে, নন্টে ফন্টে রয়েছে, টেনিদা রয়েছে, তাদেরকে, গোপাল ভাঁড় রয়েছে, তাদেরকে বোধহয় কোথাও গিয়ে মানে বাণিজ্যিকরণের জায়গায় সেই অর্থে ব্যবহার করা যায় না। সেই জন্যে আমরা বাচ্চাদের জন্য, বড়দের জন্য এই টি শার্টগুলো বানিয়েছি। তারা পরে রাস্তায় বেরোক, বর্তমান সময়ে যারা ব্যবসা করছেন আশা করি তাদেরও নজরে পড়বে এবং পরবর্তীকালে তারাও এই বিষয় নিয়ে ভাববেন।